1992 সালে সিমলায় সিসিল হোটেলের সামনে এক 23 বছরের ছেলে দাঁড়িয়েছিল, যে সেখানে একটি ক্লার্কের চাকরির জন্য। কিন্তু সেখানকার গার্ডস তার অ্যাটিটিউড দেখে তাকে সেখানে ঢুকতে পর্যন্ত দেয়নি। কিন্তু কেউ ভাবতে পারেনি সেই ছেলেটা আগে গিয়ে সেই হোটেলের মালিক হবে। শুধু সেই হোটেলেরই নয়, বরং ইন্ডিয়ার সব থেকে বেস্ট হোটেল কোম্পানিগুলির মালিক হবে। হ্যাঁ, এই কাহিনীটি দ্য ওবেরয় হোটেলসের মোহন সিং ওবেরয়ের। 1898 সালে 15ই আগস্ট পাঞ্জাবের একটি ছোট্ট গ্রাম ভাওয়ানি গ্রামে তার জন্ম হয়। যখন তার বয়স মাত্র 6 মাস, সেই সময় তার বাবা একটি মহামারী রোগে আক্রান্ত হয়ে মারা যায়। কিন্তু তার কিছুদিন পরে তার মার মনে হয় যে মোহনের শিক্ষার প্রয়োজন আছে। তিনি 16 বছর বয়সে লাহোর গিয়ে ডিএভি কলেজে পড়াশোনা করেছেন। আর সেই সাথে সাথে তিনি একটি শু ফ্যাক্টরিতেও কাজের সুযোগ পায়। তিনি সেই কাজকে ছোট না ভেবে সেই কাজটা নিষ্ঠার সাথে করতে থাকে এবং সাধারণ কর্মচারী থেকে সুপারভাইজার এবং সুপারভাইজার থেকে ম্যানেজার পোস্টে কাজ পায়। সেই সময় মোহনের মনে হয়েছিল তার লাইফ সেট হয়ে গেছে। কিন্তু সেই সময় তার সঙ্গে একটি দুর্ঘটনা ঘটে যায়। 1919 সালে ব্রিটিশ দ্বারা পরিচালিত রোল্যাক্ট অ্যাক্ট দ্বারা প্রোটেক্ট চালু হয়ে যায়, যার ফলে কিছু বিজনেসের উপর তার প্রভাব পড়ে এবং 1920 সালে তার শু ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়। ফলে রাতারাতি মোহন তার চাকরি হারায়। আর সেই সময় তিনি এমন একটি দেশে যাবে বলে ভাবছিলেন যা তার জীবন বদলে দিয়েছিলেন, আর ওটা হচ্ছে সিমলা। গরমের সময় সিমলা ব্রিটিশদের প্রধান মূলধন ছিল, যার ফলে সেই সময় ব্রিটিশদের বড় বড় অফিসার এবং পর্যটকরা সেখানে যাতায়াত করত। আর সেই জন্য কাজ খোঁজার জন্য তিনি সেই শহরটাকে বেছে নিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি একটি প্রথম ইন্টারভিউতে তাকে রিজেক্ট করে দেয়া হয়। তিনি হতাশার সঙ্গে রাস্তায় হাঁটছিলেন, আর সেই সময় তার চোখের সামনে একটি বড় বিল্ডিং দেখতে পায়। আর ওই বিল্ডিংটা ছিল সিমলার সবচেয়ে দামি হোটেল, the Cecil hotel. তিনি সেই হোটেলে একটি চাকরির খোঁজে ঢোকার চেষ্টা করলেন, কিন্তু গার্ডস তার অ্যাটিটিউড বা পরিস্থিতি দেখে তাকে হোটেলে ঢুকতে পর্যন্ত দেয়নি। কিন্তু মোহন ছেড়ে দেওয়ার ছেলে নয়। যতক্ষণ না হোটেলের ম্যানেজার বাইরে না আসে ততক্ষণ পর্যন্ত মোহন হোটেলের বাইরে বসে থাকে। ম্যানেজার বাইরে আসার সাথে সাথে তিনি আত্মবিশ্বাসের সঙ্গে তার সামনে যায় এবং বলে, I am looking for a job sir, do you have a vacancy at the Cecil? আর সেই কথায় ম্যানেজার খুব ইমপ্রেস হয়ে যায়। আর আগের দিন থেকে তার ক্লার্ক পদে জব ঠিক হয়ে যায়, 50 টাকা প্রতি মাসে। কাজটা ছিল একদম সাধারণ, রিসেপশনে বসা আর অতিথিদের কাগজপত্র দেখ। কিন্তু মোহন কখনো ছোট কাজকে ছোট ভাবেনি। তিনি প্রতিটা কাজ এমন নিষ্ঠা দিয়ে করতেন যেন ওটাই তার জীবন। বন্ধুরা, মনে রেখো, ছোট কাজ যদি ইজ্জত দিয়ে করো, দেখবে একদিন সেই কাজ তোমাকে বড় জায়গায় নিয়ে যাবে। হোটেলে কাজ করতে করতে তিনি বুঝলেন যে একটা ব্যবসা টিকিয়ে রাখতে শুধু টাকা নয়, দরকার স্মার্ট ম্যানেজমেন্ট।
হাসি মুখে কিভাবে অতিথিকে সার্ভ করা হয়, কিভাবে খরচ কমিয়ে সেরা সার্ভিস দেওয়া হয়, সব কিছু শিখে নিলেন। ইংরেজ মালিকরা যখন অতিথিকে অবহেলা করতেন তখন ওবেরয় নিখুঁতভাবে সব সামলে দিতেন, আর এভাবেই তিনি মালিকদের বিশ্বাস অর্জন করেছিলেন। তার কিছুদিন পর এক সময় ম্যানেজার তিনি একটি নিজের হোটেল বানানোর চিন্তাভাবনা ছিল, আর তিনি সিমলায় একটি হোটেল নেয় যার নাম ছিল কার্লটন হোটেল। ম্যানেজারের নাম ছিল ক্লার্ক, যার ফলে তিনি সেই হোটেলের নাম বদলে ক্লার্ক হোটেল করে দেয়। আর ম্যানেজার জানতো মোহন তার হোটেল সম্পর্কে ভালো আইডিয়া আছে, আর তিনি মোহনকে তার পার্টনার হিসাবে জয়েন করার অফার দেয়। কিন্তু মোহনের ভেতরে একটা স্বপ্ন অনেক বড় ছিল, নিজের একটা হোটেল হবে এবং তার নিজের নামে নিজের সাম্রাজ্য হবে। ফলে মোহন এই অফারটি গ্রহণ করে নেয়। আর মোহন তার পার্টনার হওয়ার ফলে তার দায়িত্ব অনেক বেড়ে যায় এবং সেই হোটেলটিকে মোহন অনেক কিছু চেঞ্জ করে ফেলে আর অনেক কিছু জিনিসও আপডেট করে নেয়, যার ফলে সেইখানে নতুন নতুন ব্রিটিশ গভর্নর ও পর্যটকরা আসতে থাকে। আর কিছুদিন চলার পর সেই হোটেলটির রেভিনিউ বেড়ে 80% হয়ে যায়। কিন্তু সেই সময় এমন হয় যে হোটেল পার্টনারশিপও তার হাত থেকে যেতে বসেছিল, কারণ ক্লার্কসের স্ত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়ে আর সে ডিসিশন নেয় যে এই হোটেলটি সে 20,000 টাকায় বেচে দেবে এবং ইংল্যান্ড ফিরে যাবে। মোহন সেই সময় হতাশ হয়ে পড়ে। এত কষ্টের পরেও মোহন ভাবে তার স্বপ্ন এত তাড়াতাড়ি ভেঙে পড়বে। তার কাছে সেই সময় সেটা কেনার টাকাও ছিল না। আর এই পরিস্থিতি দেখে তার স্ত্রী সমস্ত গয়না বেচে দেয় এবং তারপরেও তার পুরো পয়সা জোগাড় হয়নি। আর সেই পয়সা জোগাড় করার জন্য মোহন গ্রামের জমিদারের কাছ থেকে হাই ইন্টারেস্টের লোন নেয়। বন্ধুরা, মনে রেখো, সুযোগ একবারই আসে, ভয় পেলে সেটা হারিয়ে যাবে, কিন্তু যদি সাহসী হও তবে সেই সুযোগ তোমার জীবন বদলে দেবে। আর 34 বছর বয়সে তিনি ক্লার্কস হোটেলের মালিক হয়ে যায়। আর তিনি খুব মেহনত করার পর 2 বছরের মধ্যে তার সব লোন শোধ করে দেয়। মোহনের সাফল্য তাড়াতাড়ি হওয়ার কারণ যোগাযোগের দক্ষতা। মোহন এখানেই থেমে থাকতে চায়নি, তিনি চান পুরো ইন্ডিয়ায় হোটেল সাম্রাজ্য তৈরি করতে। আর সেই সঙ্গে সে জানতে পারে যে কলকাতায় একটি হোটেল লিজ দেওয়া হবে, আর সেটা হচ্ছে the grand hotel. আর সেটি ইন্ডিয়ার সবথেকে বড় মর্যাদাপূর্ণ হোটেল ছিল। মোহনের সামনে সেই সময় দুটো রাস্তা খোলা ছিল, না তো কোনো রিস্ক ছাড়া সিমলায় সেই হোটেলটি চালানো, কিংবা তার থেকে 10 গুণ বড় হোটেলকে লিজ নিয়ে তার ভাগ্য বদলানো। মোহন দ্বিতীয় অপশানটি বেছে নেয় আর প্রতি মাসে 8,000 টাকা রেন্টে সেই হোটেলটিকে লিজ নেয়। আর লিজ নেওয়ার পর সে যখন ভিতরে গিয়ে দেখে, সে তার ডিসিশনের উপর সন্দেহ করতে থাকে, কারণ বিল্ডিংয়ের দেওয়ালে ধুলোর মোটা আস্তরণ পড়ে গিয়েছিল এবং প্রিন্টগুলো খসে খসে পড়ছিল এবং ভিতরে পুরো জিনিস প্রায় নষ্টের পথে। ফলে হোটেল রিপেয়ারিং এর জন্য তার সেই সময় জাদুকরী রূপান্তরের প্রয়োজন ছিল। আর মোহন কোনো কিছু না ভেবে একটি ব্যাংক লোন নিয়ে নেয় এবং তাড়াতাড়ি হোটেলটিকে একটি পুনর্নবীকরণ করেন। আর তিনি হোটেলের যত পুরানো কর্মচারী ছিলেন তাদেরকেও কাজে নিযুক্ত করেন, কারণ তিনি জানতেন হোটেলে তাদের সবকিছু জানা ছিল। সবকিছু ঠিক করার পর তার হোটেলটি ঠিকঠাকভাবে চলছিল। আর 2 বছরের মধ্যে তার হোটেলের রেভিনিউ বেড়ে ঠিকঠাক জায়গায় চলে আসে। আর যেই সময় তার উন্নতি শুরু হয়, সেই সময় তার আবার একটি বিপত্তি শুরু হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। যুদ্ধ শুরু হতেই ব্রিটিশ সৈনিকদের জন্য কলকাতায় একটি ভিত্তি তৈরি হয়, আর সেই সৈনিকদের থাকার জন্য অনেক জায়গার প্রয়োজন ছিল। আর সেজন্য ব্রিটিশরা অন্যান্য বিল্ডিংয়ের সাথে সাথে গ্র্যান্ড হোটেলকেও তাদের কবজায় নেওয়ার অর্ডার দিয়ে দেয়। এত কষ্টের পরেও যদি তার হাত থেকে এই সুযোগটাও চলে যায়, তো সে ব্যাংকের লোন খেলাপ হতে পারত। কিন্তু মোহন সাহসের সাথে ব্রিটিশ জেনারেলের কাছে যায় এবং তাকে ভালোভাবে বোঝায় যে যদি আর্মিরা তাদের নিজের খরচ চালায় তো তাদের প্রতিজনে 12 টাকা খরচ হবে, কিন্তু আমি সেটা 10 টাকা প্রতিজনে করে দিতে পারি। ব্রিটিশ জেনারেল অফারটা সাথে সাথে ডিল ফাইনাল করে নেয়। তো সেই সময় মোহন কি করে সব থেকে কম খরচে হোটেলটাকে চালিয়ে লাভবান হবে সেই চিন্তা করে। তো মোহন সেই মতো হোটেলের যত দামি জিনিসপত্র ছিল সেগুলো সরিয়ে সস্তার জিনিস ব্যবহার করে। 1400 লোকের থাকার জায়গায় 4000 জন লোকের থাকার ব্যবস্থা করে। আর এই সব বিভিন্ন রকম কৌশলে চলার ফলে মোহন 1945 সাল পর্যন্ত কোটি কোটি টাকা কামিয়ে নেয়। কিন্তু মোহন যেটা স্বপ্ন ছিল পুরো ইন্ডিয়ায় হোটেল সাম্রাজ্য তৈরি করবে, সেই দরুন সে the Associate Hotel of India বা AHI হোটেলটিকেও রেন্টে নিয়ে নেয়। এইরকমভাবে প্রথম হোটেল থেকে শুরু করে দাঁড়িয়ে গেল আরও অনেক হোটেল। সেই প্রথম হোটেল the Cecil hotel, যেখানে তাকে প্রথমে ঢুকতে পর্যন্ত দেয়া হয়নি, আর পরে তিনি এক এক করে গোটা দেশে এবং বিদেশে ছড়িয়ে পড়লেন। The Oberoi hotels and resort. প্রতিটি হোটেলে ছিল আলাদা বৈশিষ্ট্য, বিশ্বমানের বিলাসিতা, অতিথিদের জন্য আন্তরিকতা আর কর্মচারীদের পরিবারের মতো গুরুত্ব দেওয়া। কারণ ওবেরয় জানতেন, আমি যেখান থেকে উঠে এসেছি সেখানে দরিদ্র কতটা কষ্টের, তাই আমার কর্মীরা যেন কখনো কষ্ট না পায়। আর এক সময় মোহন সিং ওবেরয় হয়ে উঠলেন ভারতের হোটেল কিং। তার হোটেলগুলোতে থাকতেন সেলিব্রিটি, রাজনীতিবিদ, বিদেশি অতিথি সবাই। আর তার অবদানের জন্য তিনি পদ্মভূষণ পুরস্কারও পেয়েছিলেন। কিন্তু জানো কি, এত বড় সাম্রাজ্যের মালিক হয়েও তিনি একেবারে সাধারণ ছিলেন। তিনি সবসময় বলতেন, অতিথি শুধু কাস্টমার নয়, তিনি ভগবান, আর তাদের সেবা করাই আমার আসল ধর্ম। আজ যখন আমরা ওবেরয় হোটেলসের নাম শুনি, তখন শুধু একটা ব্র্যান্ড দেখি না, আমরা দেখি যে একটা ছেলে যে শূন্য থেকে শুরু করেছিল। আমরা দেখি দারিদ্র্যকে হারিয়ে কিভাবে স্বপ্নকে জয় করা যায়। হ্যাঁ, মোহন সিং ওবেরয়জি তা প্রমাণ করেছেন। জীবনে জিততে হলে তোমাকে ধনী হতে হবে না, তোমাকে সাহসী হতে হবে। এটাই এক মধ্যবিত্ত ছেলেটার অমর কাহিনী, শূন্য থেকে শিখরে দ্য ওবেরয় সাম্রাজ্যের গল্প। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে লিখে জানাও পরের বার কাদের অনুপ্রেরণার গল্প শুনতে চাও। আবার দেখা হবে নতুন এক অনুপ্রেরণার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। All the best. Thanks for watching.